নমস্কার, আমি Dr.Ashoke Das. আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিছু কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ ও সেরা ডায়েট প্ল্যান যা আপনাকে ওজন কমাতে কিন্তু সাহায্য করবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং স্বাস্থ্যকর জীবনের পথে এক ধাপ এগিয়ে যান। তো সর্বপ্রথম দেরি না করে ওজন কমানোর বেশ কিছু মেডিসিন আপনাদের সাথে আলোচনা করছি। রাতে ভাত খাওয়ার আগে একই স্যালাড ব্যবহার করতে হবে। স্যালাডটা আপনি যতটুকু নিতে পারেন। খাবার যখন আপনি খাবেন সেখানে ভাত অথবা রুটি যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। পরিমাণে 1 পিস অথবা 2 পিস আপনি রুটি নিন। ভাত যদি নেন 1 কাপ অথবা 2 কাপ। ওর সাথে আপনি সবজি রাখতে পারেন, কোনো মিক্সড ডাল রাখতে পারেন, টক দইও ব্যবহার করতে পারেন। এই সকাল দুপুর রাত্রের এই তিনটে ডায়েট আপনি যদি নিয়মিত মেনে চলেন তাহলে আপনার ডায়াবেটিস অর্থাৎ সুগার যদি আসবো আসবো হয় সেটা ছুতে পারবে না। আপনার যদি শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকে তাহলে আপনাকে শুধুমাত্র টমেটোকে বর্জন করুন, বাকি সমস্ত কিছু কিন্তু আপনি ব্যবহার করতে পারেন স্যালাডের মধ্যে। এবং আপনি যদি মনে করেন আপনার শরীর অনেক ফিট, সুস্থ এবং হেলদি রাখতে চান তাহলে আপনার এই ডায়েট নিয়মিত পালন করুন। ধীরে ধীরে এই ডায়েটের মধ্যে যারা ফর্সা হতে চান, গোরা হতে চান, তাদের জন্য কিন্তু এই ডায়েটে অনেক বেশি ফর্সা হতে পারবে। তো এছাড়াও বেশ কিছু নিয়ম নীতি আছে, আপনারা একটু মেনটেন করবেন, একটু মনোযোগ দিয়ে যদি অল্প অল্প করে যদি করেন তাহলে আপনার কিন্তু আরো আরো অনেক বেশি সুবিধা হবে। তো সেটি হচ্ছে যেমন প্রতিদিন 30 মিনিট করে আপনাকে হাঁটতে হবে, সকালে এবং বিকালে অথবা সন্ধ্যার সময় 30 মিনিট করে হাঁটুন। এতে আপনার ব্লাড সার্কুলেশন অনেক ভালো হবে। অনেকেই আছেন হাঁটতে চাইছেন না, বাইরে যেতে চাইছেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি কোনো টেবিল বা কোনো কিছু দিয়ে একবার ঠিক মানে আমরা যখন স্কুল লাইফে যখন পড়াশোনা করেছি, যখন সেই সময়ে স্কুল টিচাররা যখন আমাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতো বা যারা অন্যায় করতো তাদের যে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতো, কান ধরে উঠবোস করতে দিত। আপনাকে কান ধরতে বলছি না, আপনি ঠিক সেই টাইপের যেভাবে আমরা উঠবোস করতাম সেই টাইপের কমপক্ষে উঠবোস করুন 20 বার, 25 বার, 30 বার, এইভাবে করতে করতে আপনি 100 বারে নিয়ে যান। প্রথমে শুরুতে আপনি অল্প অল্প করুন, ধীরে ধীরে একের পর এক 5 5 করে এইভাবে বাড়াতে থাকুন। তাহলে 100 বার করে সকালে এবং 100 বার করে সন্ধ্যায় অথবা বিকালের দিকে এক্সারসাইজ করুন, দেখবেন আপনার এই সমস্যা আরো তাড়াতাড়ি স্বাভাবিক হবে। এবার আসি জল আপনি কখন সেবন করবেন। পানীয় জল আপনারা সেবন করবেন প্রত্যেক ঘন্টায়। আপনি যখন ঘুম থেকে উঠছেন, আপনি যখন খাওয়া শুরু করেছেন, সেখান থেকে শুরু করে প্রত্যেকটা ঘন্টায় বয়স অনুপাতে 100 অথবা 200 ml করে জল পান করুন। কমসে কম 100 থেকে 200 ml করে জল পান করুন মিনিমাম বিকেল 5টা পর্যন্ত। তারপরে বেশি জল সেবন করবেন না বা বেশি জল খাবেন না, তাহলে সমস্যা হবে কি, বারবার বারবার আপনার কিন্তু ইউরিন হওয়ার প্রবণতা বাড়তে পারে। এটা একটা সমস্যা হতে পারে, এটা আপনারা করবেন না। এছাড়াও অতিরিক্ত যে তেল, মিষ্টি, মাংসের ঝোল, এই ধরনের বাসি খাবার, এই ধরনের জিনিসগুলোকে একটু বর্জন করে দিন। বিশেষ করে যাদের রাতের ক্ষেত্রে, রাতে মিনিমাম খাবার 2 ঘন্টা পরে আপনি শুতে যান, খাবার 2 ঘন্টা পরে আপনি শুতে যান, দেখবেন আরো বেশি স্বাভাবিক জায়গায় ফিরে আসবে। অনেকেই বদ অভ্যাস বা ব্যাড হ্যাবিট আছে, ভাত খাওয়ার পরেই শুয়ে পড়ে, শুয়ে পড়েই ফোন দেখা থেকে শুরু করে। এটা করবেন না, এতে কিন্তু আপনার মেদ বৃদ্ধি হতে পারে। তো আপনারা মিনিমাম ভাত খাওয়ার পর কম পক্ষে 1 ঘন্টা অথবা 2 ঘন্টা পাইচারি করুন, কোনো একটা জায়গায় বসুন, তারপরে আপনি অল্প একটু জল সেবন করুন, করে শুয়ে পড়ুন। দেখবেন আপনার ওজন কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণ আসবে। শুধু ওজন নয়, এর সাথে আপনার শরীরে ব্যথা, যন্ত্রণা, thyroid, uric acid, cholesterol, kidney pain, neurological সমস্যা, কালো স্কিন ফর্সা করা, স্কিনের প্রবলেম, মুখের ব্রণ, সমস্ত কিছু স্বাভাবিক জায়গায় চলে আসবে। তো এই ডায়েট যদি মনে হয় আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ বা এই ডায়েটটা ব্যবহার করে আপনারা ভীষণ ভীষণ উপকার পেয়েছেন, তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। আর যদি মনে হয় আপনার কিছু জানার প্রয়োজন আছে, অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার বর্গের কাছে ভিডিওটিকে শেয়ার করুন, তাহলে তারাও কিন্তু উপকার পাবে। আর আপনার যদি কোনো পার্সোনাল কোনো মন্তব্য থাকে, আপনারা যদি মনে করেন আমাকে কোনো একটা ডিজিজ জানাতে চাইছেন, সেটা নিয়ে আলোচনা করতে চাইছেন, তাহলে এই নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে আপনাদের সমস্যা জানান, আমি তার উত্তর দেওয়ার জন্য তৈরি। তবে অবশ্যই আপনারা প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশন একটু দেখে নেবেন, তার হোয়াটসঅ্যাপ করার রুলস রেগুলেশন সেগুলো দেখবেন, দেখার পরে তারপরে আপনারা SMS করুন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
আজকে এই পর্যন্ত। আগামী দিনে আবার একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।